প্রথমবারের মতো নারী এশিয়ান কাপে অংশগ্রহণ করবে বাংলাদেশ। ঐতিহাসিক এই মুহূর্তকে ধারণ করতে বাফুফে নিয়েছে ভিন্ন এক পরিকল্পনা। বাফুফে ভবন কিংবা বদ্ধ কোনো জায়গায় নয়, বরং হাতিরঝিলের এমপি থিয়েটারে উন্মুক্ত মঞ্চে সে আয়োজনকে সারা দেশের মানুষের সাথে ভাগ করে নিতে চায় তারা। সেক্ষেত্রে তাদের জন্য রয়েছে ভিন্ন পরিকল্পনা, অর্থাৎ যেহেতু নারী দল রাত 1:30 নাগাদ কিন্তু তারা অবতরণ করবে এবং সেই সাথে কিন্তু তাদেরকে বিমানবন্দর থেকে কিন্তু সরাসরি এই জায়গাটাতে নিয়ে আসবে এবং রবিবার দিবাগত রাত 2:30টার দিকে এখানে একটা সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা রয়েছে বাফুফের। এবং সেই লক্ষ্যে কিন্তু পুরো থিয়েটার জুড়ে কিন্তু নেওয়া হচ্ছে সুন্দর নিরাপত্তা ব্যবস্থা, সেই সাথে মঞ্চ তৈরি করতেও কিন্তু কাজ করে যাচ্ছেন শ্রমিকরা। যদিও সময়টা বাফুফে নিজেই বলছে যে এটা অড একটা সময়, কেননা দিবাগত রাত 2:30টায় এই সময়টাতে মেয়েরাও খুব বেশি একটা উৎফুল্লতার মুখর পরিবেশে থাকবেন না, কেননা তাদের মধ্যেও কিন্তু যে টায়ার্ডনেসটা আছে সেটির কথাও বাফুফের মাথায় আছে। ভোরেই কিন্তু আবার ঋতুপর্ণা চাকমার ভুটানে চলে যেতে হবে, কারণ আপনারা এর মধ্যে জানেন যে ভুটান লিগ তিনি খেলছেন এবং তার যে ক্লাব তার সাথেও কিন্তু বাফুফে যোগাযোগ করেছে। তো তাদের যে ক্লাবটা তাদের কিন্তু সেজন্য কিন্তু তাদেরকে যে ছুটি দেওয়া বা এক সপ্তাহ ধরে রাখার যে বিষয়টা সেটিতে তারা নাকচ করে দিয়েছে। অর্থাৎ যে তিন আরও ফুটবলার রয়েছেন তারা থাকবেন সপ্তাহখানিক দেশেই এবং ঋতুপর্ণা চাকমাদের যেহেতু সামনে ম্যাচ আছে তো যে কারণে আছে তাকে চলে যেতে হচ্ছে। তো এই সময়টাতে আসলে বাফুফে চাইছে না যে কাউকে মিস করতে, যার জন্য এই বাংলাদেশের এত বড় একটি অর্জন, এশিয়ার মঞ্চে প্রথমবারের মতো নারীদের ফুটবল বিচরণ, তো তাকে ছাড়া কোনোভাবেই অনুষ্ঠান করতে রাজি নয় বাফুফে। তাই ছোট পরিসরের হলেও তারা কিন্তু চাইছে যে এই জায়গাটাতে নারীরা উপস্থিত থাকবেন এবং সেই সাথে দেশের সর্বস্তরের মানুষের সাথে কিন্তু তারা এই উপভোগটা তারা সকলেই একসাথে উদযাপন করবেন। এখানে যেহেতু ছোট পরিসর এমপি থিয়েটার, তো এখানে কিন্তু আসন সংখ্যাও সীমিত। তো বাফুফে কিন্তু বলছে যে সকলের জন্য কিন্তু উন্মুক্ত থাকছে এই এমপি থিয়েটার মঞ্চ। বাফুফে চাইছে যে ছোট পরিসর হলেও যাতে পুরো এই আয়োজনটা দেশের মানুষ উপভোগ করতে পারে সেটি তারা করতে চায়। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।